নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। প্রত্যেক দিনের মতন আজকেও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টস নিয়ে আপনাদের সামনে এলাম। তা হলো স্টেট ব্যাংক of India ভারতের সব থেকে বড় পাবলিক সেক্টর ব্যাংক, আর সেই ব্যাংকের গ্রাহক সংখ্যাও প্রচুর। এবং আমরা জানি যে প্রত্যেক দিন আমাদের কিছু না কিছু কারণে কোনো না কোনো গ্রাহককে লোন নিতে হয়, অর্থাৎ ঋণ নিতে হয়। কখনো ব্যবসার জন্য, কখনো বাড়ি তৈরি করার জন্য, আবার কখনো গাড়ি কেনার জন্য, বা হতে পারে আপনার ব্যক্তিগত কারণে আপনি ঋণ নিয়ে থাকেন। আর সেই ঋণ যারা নিচ্ছেন তাদের জন্য দুর্দান্ত একটা সুখবর দিচ্ছে স্টেট ব্যাংক of India. কি তা হলো, এবার যখন আপনি ঋণ নেবেন, যে অঙ্কের ঋণ নেবেন তার উপরে কিন্তু একটা মোটা ছাড় থাকছে আপনার জন্য। কেমন না, সুদ আপনার কিরকম হবে না হবে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে এটাও আপনাদের জানা প্রয়োজন যে এবার কিন্তু আর কোনো প্রসেসিং ফি লাগছে না। অর্থাৎ ঋণ নেওয়ার সময় যে মোটা অঙ্কের প্রসেসিং ফি দিতে হতো, সেই প্রসেসিং ফি থেকে আপনাকে এবার রেহাই দেওয়া হবে, এমনটাই স্টেট ব্যাংক of India কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে আরেকটি বিষয় স্টেট ব্যাংক of ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, তা হলো আপনি যদি ঋণ নিতে যান তখন স্বাভাবিকভাবেই আপনার স্কোর দেখা যায়, এবং সেই স্কোর কি, আপনি আগে কখনো ঋণ নিয়েছেন নাকি, বা আপনি যদি ঋণ নিয়ে থাকেন তাহলে আপনি তা শোধ করতে পেরেছেন নাকি, বা শোধ করেছেন, কিভাবে শোধ করেছেন, কটি কিস্তিতে শোধ করেছেন, আবার আপনাকে কোনো রকম নোটিশ দেওয়া হয়েছিল নাকি, অর্থাৎ সবকিছু মিলিয়ে আপনার একটা পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করা হয়, অনেকটা স্কুলের সেই রিপোর্ট কার্ডের মতন। আপনি ঋণ নেওয়ার পরে সেই ঋণ শোধ করা পর্যন্ত আপনার স্কোর যা থাকবে তার উপর দাঁড়িয়ে আপনাকে একটি মূল্যায়ন করা হচ্ছে, আর সেই মূল্যায়ন হচ্ছে cibil score. এই সিবিল স্কোরকে দেখেই কিন্তু এবার আপনাকে লোন দেবে কি দেবে না ব্যাংক, সেটা অনেক সময় নির্ধারণ করা হয়। আর যদি আপনি লোন পান, দেখা গেল যে আপনার cibil score খুব ভালো, আপনি খুব ভালো লোন পরিশোধ করেছেন, আপনার আগের কোনো হিস্ট্রিতে কোনো রকম কোনো ব্ল্যাক টিক নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনার সাথে কি হবে, আপনাকে তখন আরেকটি বাড়তি সুবিধা দেবে ব্যাংক কর্তৃপক্ষ। সেই বাড়তি সুবিধা হলো যে আপনার কিন্তু সুদের হার অনেকটা কমতে পারে। ধরে নেওয়া যাক তর্কের খাতিরে আপনি এক লাখ টাকা লোন নিয়েছেন, আর সেই এক লাখ টাকা লোন নেওয়ার পর আপনার প্রত্যেক মাসে বা আপনাকে একসাথে যে সুদটা গুনতে হচ্ছে, সেই সুদটা কিন্তু অনেক সময় অনেকের এক একটি শতাংশে ভাগ হয়। কখনো কারোর ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে দশ শতাংশ হচ্ছে, কখনো কাউকে হয়তো ন শতাংশ দিতে হচ্ছে। তবে এই ক্ষেত্রে ব্যাংক জানাচ্ছে যে আপনি যদি একজন ভালো কাস্টমার হয়ে থাকেন, ভালো ইন the sense যদি আপনার আগের হিস্ট্রি খুব ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সুদের যে ইন্টারেস্ট রেট, সেই ইন্টারেস্ট রেট কিন্তু অনেকটা কমে যেতে পারে। আবার একইভাবে দুশ্চিন্তার কারণ, যদি আপনার ক্রেডিট স্কোর বা cibil score যদি দেখা যায় যে পুরোনো দিনে ভালো নেই, তখন কিন্তু আপনাকে সেক্ষেত্রে সুদের হার বেশি গুনতে হতে পারে, অর্থাৎ ইন্টারেস্ট রেটটাও অনেকটা বেড়ে যেতে পারে।
সেক্ষেত্রে আপনাদের জন্য আরেকটি তথ্য রয়েছে, আপনাকে যদি personal loan নিতে হয় সেই পার্সোনাল লোনে কিন্তু কোনো প্রসেসিং চার্জ লাগছে না। যাদের কোনো রকম ক্রেডিট স্কোর নেই বা cibil score নেই, ধরে নেওয়া যাক আপনি আগে কখনো লোন নেননি, প্রথমবারের জন্য লোন নেবেন, বা আপনার কোনো রকম সেক্ষেত্রে কোনো পুরনো সুবিধা আপনি পাননি ব্যাংক থেকে বা নেননি, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রের জন্য একটা সুবিধা কিন্তু ব্যাংক করে রেখেছে। ব্যাংক বলছে যে আপনার সেক্ষেত্রে ফিক্সড ডিপোজিট থাকতে হবে ব্যাংকে। যদি আপনার cibil score সেক্ষেত্রে রিফ্লেক্ট না করে তাহলে আপনার ফিক্সড ডিপোজিট যদি সেই ব্যাংকে থেকে থাকে তবে আপনি কিন্তু লোন নেওয়ার জন্য এলিজিবল হতে পারেন। অর্থাৎ এই গোটা বিষয়টা কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে। অন্যান্য খবর খবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।